আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবৃন্দ, মূলত এখন যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক বন্ধুরা, আমরা এই ঘাসটি আপনাদেরকে গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করার জন্য বলেছি। অর্থাৎ দর্শক, এই ঘাসটি কিন্তু সব ধরনের গবাদি পশু আপনার খেয়ে থাকে। তার এক বড় কারণ হচ্ছে আপনার এই ঘাসটি আপনার খুবই নরম এবং মিষ্টি। পাশাপাশি আপনার এই ঘাসটিতে প্রচুর পাতা রয়েছে। এবং আরেকটি কথা যদি বলি, এই ঘাসটি আপনার পাতাতে ধার কম, অন্য যে কোনো হাইব্রিড ঘাসের থেকেই কিন্তু এই ঘাসে আপনার ধার কম কম রয়েছে। দর্শক, মূলত এই ঘাসের ধার কম অথবা এই ঘাস নরম এবং মিষ্টি, তারপর এই ঘাসে আপনার আগা থেকে গোড়া পর্যন্ত মেশিন ছাড়া খাওয়ানো যায়। দর্শক এই দর্শক এইসব কারণেই কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসটি অন্যান্য ঘাসের থেকে আলাদা। তবে যদিও অন্যান্য ঘাস অনেক বেশি লম্বা হয়, কিন্তু এটি অত বেশি লম্বা হয় না, যার কারণে আপনারা আপনাদের খামারের গরু কিংবা ছাগলের জন্য এই স্মার্ট নেপিয়ার ঘাসটি সিলেক্ট করতে পারেন। দর্শক, আমরা কিন্তু বারবারই বলে থাকি যে আপনারা এক ধরনের ঘাস নয়, আপনারা অবশ্যই তিন থেকে চার জাতের ঘাস আপনাদের জমিতে অথবা আপনাদের খামারে আপনারা লাগাবেন। তাহলে কিন্তু আপনাদের তিন থেকে চার জাতের ঘাস থাকলে আপনাদের জন্য সুবিধা হবে। আর প্রতিদিনই যদি এক জাতের ঘাস গরুকে কেটে দেন তাহলে সেটা কিন্তু গরু খেতে চাবে না। তো দর্শক, সে কারণেই বলি, আপনারা যদি স্মার্ট নেপিয়ার, যারা এলিফ্যান্ট হাইব্রিড অথবা পাকচন, লাল পাকচন এসব ঘাস লাগান, অর্থাৎ তিন থেকে চার জাতের লাগান, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো দর্শক, যে কোনো খামারের পরামর্শের জন্য অথবা যে কোনো হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।